আমরা এখন যে ধরনের জীবন যাপন করে থাকি তাতে আসলে আমাদের রোগ ব্যাধি হওয়ার প্রবণতা খুবই বেশি থাকে। আমাদের এখন খাবারে ভেজাল থাকে, আমাদের আমরা অলস জীবনযাপন করে থাকি, আমরা হাঁটাচলা করি না। এই এইসব কারণে আসলে আমাদের বিভিন্ন রোগের প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। যারা একবার আক্রান্ত হয়ে যায় তাদের আসলে কিছু করার থাকে না। তবে যারা এখনও আক্রান্ত হই নাই, আপনারা যারা এই দুর্ভোগটি পেয়েছেন বা ভোগ করছেন এখনও, তারাই কিন্তু পারেন আপনার আশেপাশে জনগণকে সচেতন করতে। যারা আজকে এখানে এসেছেন, চেক নিচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আপনাদের আশেপাশের পরিবার পরিজনকে সচেতন করবেন, এই রোগের দুর্ভোগ সম্পর্কে জানাবেন। এছাড়াও সমাজসেবা কার্যালয় Faridganj সর্বোচ্চ চেষ্টা করছে শতভাগ স্বচ্ছতার মাধ্যমে এই সেবাগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা আপনাদের পক্ষ থেকেও চেষ্টা করবেন, যারা এখনও এই বিষয়টি জানে না, অনেক প্রান্তিক জনগণ আছে যারা এই রোগগুলোতে আক্রান্ত হচ্ছে কিন্তু এই সেবা সম্পর্কে জানে না, তারা আবেদনও করছে না, একসময় মানুষটা মারাও যাচ্ছে, তাদেরকে আপনারা একটু জানাবেন।
অনেকে অনেক কষ্টে আছেন, বিশেষ করে এই রোগগুলো আল্লাহ কাউকে না দেখ। আমরা সবারই সুস্থতা কামনা করছি, কারণ এই ধরনের রোগ যদি কোনো পরিবারে হয়, ওই রোগ ওই পরিবারের আর কেউ সুখী থাকে না এবং ওই পরিবারের কেউ আর্থিকভাবে সচ্ছল থাকে না। রোগীর পিছনে সকল টাকা ব্যয় হয়ে যায়। এটা কিন্তু সরকারের পক্ষ থেকে টোকেন মানি মাত্র, অল্প কিছু টাকা। কারণ একজন ক্যান্সারের রোগীর যে ধরনের ব্যয় বা একটা কেমোথেরাপি বা যে ধরনের ওষুধ খাইতে হয়, সেখানে দেখা যায় ওই পরিবারের আর কোনো অস্তিত্ব থাকে না। এবং
আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা সকলে আল্লাহ পাক আমাদের এই ধরনের দুরারোগ্য জটিল রোগ থেকে আমাদেরকে ক্ষমা করেন।
মাস্টার
আমরা আসলে আমি যেহেতু সরকারি শিশু কেন্দ্রের দায়িত্বে আছি, এটা আপনারা জানেন, এটা চাঁদপুরের বাবুরহাটে আমাদের প্রতিষ্ঠানটা অবস্থিত।
মাস্টার কই দেন আমার কাছে।
এটা চমৎকার একটা ক্যাম্পাস, বিশাল একটা ক্যাম্পাস, প্রায় ষোলো একর আমাদের একটা প্রতিষ্ঠান।
নাম ঘোষণা করবা, আমি চেক।
এখানে আমাদের মনোরম পরিবেশ, এখানে ছয় থেকে নয়, ছয় থেকে নয় বছর বয়সী বাচ্চাদেরকে আমরা ভর্তি করি, ছয়ের কম না বা নয়ের বেশি না। এই বাচ্চাগুলোকে আমরা আঠারো বছর পর্যন্ত সরকারের প্রতিপালন করে, ওদের যাবতীয় সব কিছু একদম খাবার দাবার থেকে শুরু করে শিক্ষা, সব সকল কিছু একজন বাবা হিসেবে বা একজন মা হিসেবে আমরা যেভাবে আমরা সন্তানদেরকে লালন পালন করি, সরকার কিন্তু বাচ্চাদেরকে ঠিক সেভাবে লালন পালন করে।
তার মধ্যে একটা হলো এই ক্যান্সার কিডনি লিভার সিরোসিসের একটা কর্মসূচি। এছাড়া আরও অনেক বড় বড় কর্মসূচি আছে যেখানে হাজার হাজার কোটি টাকা, যেমন বয়স্ক ভাতা প্রায় আট হাজার কোটি টাকা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা, তারপরে ওএমএস, এরকম একশো বাইশটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর, সেখান থেকে আমরা ছাব্বিশটা কর্মসূচি পালন করে থাকি। আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা বিতরণ করা হয়। আর সারা বাংলাদেশে চল্লিশ হাজার, এই অর্থ বছরে চল্লিশ হাজার ক্যান্সার কিডনি রোগীকে সহায়তা দেওয়া হয়। সেখান থেকে আমরা চাঁদপুর জেলায় প্রতি বছর প্রতি কিস্তিতে একশো আশি জন, that means আমরা চার কিস্তি পাই, সেই হিসাবে প্রায় আটশোর কাছাকাছি মানে সাতশো বিশ জন, সাতশো বিশ জন ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত তাদের আমরা বরাদ্দ পাই। ইতিমধ্যে তিন কিস্তির মধ্যে দুই কিস্তি আমরা শেষ করতে পারছি।
অসহায় চিকিৎসা বঞ্চিত প্রান্তিক জনগণের মাঝে যে অনুদানের চেক চিকিৎসার জন্য প্রদান করা হচ্ছে, সেটি একটি মহতী উদ্যোগ। আমি ফরিদগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে, ফরিদগঞ্জ সকল সংবাদকর্মীদের পক্ষ থেকে সরকারের এই মহতী উদ্যোগকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে যিনারা এই চেক গ্রহণ করবেন, আশা করি তিনাদের ন্যূনতম কিছু সহযোগিতা হলেও সহযোগিতা হবে সরকার থেকে। আমরা দোয়া করি।
সেবা অধিদপ্তরের মাধ্যমে সরকার আপনাদেরকে এই ছয়টি রোগের ক্ষেত্রে কিছু সহায়তা দিচ্ছেন, কিন্তু ফলে জায়গা জমি বিক্রি ছাড়া কোনো উপায় থাকে না। এত স্বাবলম্বী মানে আমাদের মাঝে রোগী যত স্বাবলম্বী হোক, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে ওই অর্থের টান কিন্তু থেকেই যায়। সরকার আপনাদেরকে একটু সাপোর্ট দিচ্ছে, সেই প্রেক্ষিতেই আপনারা আবেদন, আপনারা যখন শুনেছেন বা আমাদের ফেসবুক পেজ বা আমাদের প্রেস ক্লাব বা।
ওইদিকে তাকান, এদিকে তাকান, সবাই সবাই দিয়ে আসেন, সবাই একটু ক্লোজ হন। মনোয়ারা বেগম। যেগুলো আসে না।